আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো নোয়াখালীর ঐতিহ্যবাহী এবং খুবই জনপ্রিয় খোলাজা বা খোলাজালি পিঠা। এই পিঠাটা মাটির খোলায় বানানো হয় বলে এটাকে খোলাজালি পিঠা বলা হয়। অনেক অঞ্চলের মানুষ এই পিঠাটাকে ডিমের পাতলা চিতই পিঠাও বলে থাকে। আজকে আমি এই পিঠাটার একদম পারফেক্ট একটা রেসিপি ঝটপটভাবে শেয়ার করব, আর সাথে থাকবে প্রচুর টিপস অ্যান্ড ট্রিক্স, যা ফলো করে আপনারা এই খোলাজালি পিঠাটা বানালে একদমই পারফেক্ট হবে। পিঠাটা বানানোর জন্য আমি প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ চালের গুঁড়া। আমি এখানে শুকনো চালের গুঁড়া নিয়েছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়া দিয়ে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ। এখন কুসুম গরমের চাইতেও একটু বেশি গরম পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। আমি এখানে প্রথমে এক কাপ পানি দিয়ে দিয়েছি। এক কাপ পানি দিয়ে চালের গুঁড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর আরও হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। টোটাল দেড় কাপ চালের গুঁড়ার জন্য দেড় কাপ পানি লেগেছে। চালের গুঁড়ির ধরন অনুযায়ী পানির পরিমাণটা আপনাদের আরও কম বা বেশি লাগতে পারে। তিন থেকে চার মিনিটের মতো ব্যাটারটা ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা দুইটা ডিম। ডিম দিয়ে আবারও দুই মিনিটের মতো ব্যাটারটা ভালোভাবে ফেটিয়ে নিব। এই ব্যাটারটা যত ভালোভাবে ফেটাবেন পিঠাগুলো তত নরম তুলতুলে আর জালিদার হবে। আমি এর ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, মোটামুটি পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি এখন এই পিঠার ব্যাটারটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তারপর পিঠাগুলো বানিয়ে নিব। দশ মিনিট পর আমি চুলায় একটা মাটির খোলা বসিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর একটা বাটিতে এক চা চামচ তেল আর এক চা চামচ পানি মিশিয়ে নিয়েছি। আর একটা পাতলা সুতি কাপড় নিয়ে তেল আর পানির মিশ্রণটা দিয়ে খোলাটা একটু মুছে নিব। এতে করে পিঠাগুলো খুব সহজে খোলা থেকে উঠিয়ে নেওয়া যাবে। এখন এই পিঠার ব্যাটারটাকে চামচ দিয়ে ভালোভাবে নেড়ে তারপর পরিমাণ মতো ব্যাটার খোলায় দিয়ে দিচ্ছি আর চামচের সাহায্যে এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে খোলাটা একটু ঘুরিয়েও ব্যাটারটা ছড়িয়ে দিতে পারেন। এই সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করবে এক মিনিটের মতো। এক মিনিট পর দেখুন কত সুন্দর জালিদার পিঠা তৈরি হয়ে গেছে। যদি ব্যাটারটা পারফেক্ট হয় আর খোলাটা ভালোভাবে গরম থাকে তাহলে আপনার পিঠাগুলো এরকম জালিদার হবে। আমি আপনাদেরকে আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। প্রত্যেকটা পিঠা খোলায় দেওয়ার আগে অবশ্যই ব্যাটারটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেবেন। আমার আজকের এই খোলা জালি পিঠার সহজ রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন।
দেখুন দ্বিতীয় পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এই পিঠাটা বানানো একদমই সহজ, কোনো রকম বেলাবেলির ঝামেলা নেই। এই খোলাজালি পিঠাটা আপনারা যে কোনো ধরনের মাংস, ভর্তা বা খেজুরের গুড়ের সাথে খেতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।